ইতিহাস আর ঐতিহ্যের সন্ধানে ছুটে বেড়ানোর অংশ হিসেবে আজ আমি এসেছি রাজধানী মুরইল জমিদার বাড়ি। রাজধানী মুরইল জমিদার বাড়ি বগুড়া জেলার কাহালু উপজেলার মুরইল গ্রামে অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি অচিন গাছের ঠিক পাশেই। এই অচিন গাছ শতবর্ষী একটি গাছ, যেই গাছের ইতিহাস এবং এবং বিভিন্ন রকম ইতিকথা এই গাছ সম্পর্কে কথিত আছে। বগুড়ার চারমাথা থেকে সিএনজি করে যেতে হয় প্রথমে মুরইল বাজার। সিএনজি ভাড়া লাগে মাত্র দশ টাকা। আমি সিএনজি করে চলে যাচ্ছি মুরইল বাজারের দিকে। মুরইল বাজারে নেমে একটু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই মুরইল জমিদার বাড়ি। হেঁটে গেলে মাত্র দশ মিনিট, আর অটোতেও সিএনজিতে গেলে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে গেলাম মুরইল বড় মসজিদ। অর্থাৎ অটোতে করে যখন আপনি আসবেন তখন বড় মসজিদের কথা বললেই একদম মসজিদের সামনে এসে নামিয়ে দেবে। নামিয়ে দেওয়ার আগেই কিন্তু আপনি জমিদার বাড়িটি দেখতে পাবেন। আমি নেমে চলে আসলাম একেবারে মুরইল গাছের কাছে, যেই গাছটি নিয়ে আজব কল্পকথা রয়েছে। অনেক অনেক মানুষ এই মুরইল জমিদার বাড়ির এই অসীন গাছটি নিয়ে অনেক মানত করে থাকেন। অনেকের আশাও নাকি পূরণ হয়। এখানে এসে অনেকেই অনেক ধরনের আশা করে থাকেন। স্থানীয়দের মতে বা স্থানীয় লোকজনের তথ্য মতে যেটা আমি জানতে পেরেছি, এখানে নাকি জিনেরা বসবাস করে। এই গাছের পাতা যখন ঝরে পড়ে তখন দুই থেকে তিনটি পাতা জোড়া অবস্থায় মাটিতে পড়ে। অনেকেরই ধারণা এই গাছেই নাকি জিন বসবাস করে এবং এই গাছটি কেউ কাটতে সাহস পায় না। কয়েকশো বছর আগের এই গাছ, যে গাছের চেহারা দেখলে অতটা কিন্তু মনে হবে না, কিন্তু এই গাছ সম্পর্কে তেমন কোনো তথ্য আজকে পর্যন্ত কেউ দিতে পারেনি। গাছটি দেখে খুব অবাক লাগে। এই গাছের কাছাকাছি আসলেই আপনার শরীরে অন্যরকম এক অনুভূতি তৈরি হবে। মানুষের ইন্দ্রিয়ের পাঁচটা ইন্দ্রিয় হচ্ছে অন্তিম ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় হচ্ছে এমন একটি ইন্দ্রিয়, যদি কোনো অস্বাভাবিক বস্তুর কাছাকাছি আপনি আসেন তাহলে সে আপনাকে কিছুটা হলেও জানান দিবে। আর এই গাছের কাছে আসলে আপনি সেই বিষয়টাই বুঝতে পারবেন। আমার কাছে মনে হয়েছে আসলে এই গাছের নিচে অথবা গাছে কিছু আছে। আর মুরইল জমিদার বাড়ি এতটাই জাঁকজমকপূর্ণ একসময় ছিল যে ধনরত্ন হীরা জহরতে ভরা ছিল। রাজধানী মুরইল জমিদার বাড়ি খুবই ধনী একটি জমিদার বাড়ি ছিলেন, যাদের টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাবই ছিল না। কিন্তু সেই জমিদার বাড়ি এখন আর নেই। জমিদারের সেই জমিদারিত্ব, সেই জমিদারের বাড়ি একসময় এখানে কোলাহলে সবসময় মানুষে পরিপূর্ণ থাকত।
বিলীন হয়ে গেছে সেই জমিদারিত্ব। একটা সময় দাপটে একজন জমিদার ছিলেন এই মুরইল জমিদার। মুরইল জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা সৈয়দ তোরাব আলী চৌধুরী নাকি নিঃসন্তান ছিলেন, কিন্তু স্থানীয়দের মতামত ভিন্ন। নাম প্রকাশ এবং ক্যামেরার সামনে আসতে অনিচ্ছুক একজন ব্যক্তির কাছ থেকে জানা যায়, জমিদার নিঃসন্তান ছিলেন না, তার একটা ছেলে সন্তান ছিল। কিন্তু সেই ছেলে সন্তানই হয়েছিল তার বিষাদের কারণ। স্থানীয় ওই ব্যক্তিটি বলেন, জমিদারের সন্তান এতটাই দুশ্চরিত্র ছিল যে এলাকায় যখন নতুন বিয়ে হতো, সেই বিবাহিত স্ত্রীকে প্রথমে জমিদার বাড়িতে নিয়ে আসতে হতো। জমিদার বাড়িতে রাখার পর তার সাথে যেসব অন্যায় কাজ হতো, তারপর যখন পরিতৃপ্ত পেত তারা, তখন জমিদার বাড়ি থেকে খবর পাঠানো হতো তার বিবাহিত স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য। এবং পরবর্তীতে সাধারণ প্রজারা, অর্থাৎ যে তাকে বিয়ে করলো, সে তার সাথে তখন সংসার করবে। অর্থাৎ একটা মেয়ের যে সবচেয়ে বড় আশা, একটা পুরুষ মানুষের সবচেয়ে যে বড় যে জিনিস আপনজন, তার বিবাহিত স্ত্রী, তাকে দিয়ে দিতে হতো এই জমিদার বাড়িতে। তারপর জমিদাররা যখন খেয়াল খুশি মতো তাকে পাঠিয়ে দিত তার স্বামীর বাড়িতে, কোনো কোনো ক্ষেত্রে তাকে দাসী করে রেখে দিত। এই কথাটা অপ্রিয় সত্যি হলেও প্রত্যেকটা জমিদার বাড়ির ইতিহাস কিন্তু একই। আমি যতগুলি জমিদার বাড়িতে ঘুরেছি, যতগুলি জমিদার বাড়ির সম্পর্কে আমি জানার চেষ্টা করেছি বা স্থানীয় লোকদের মাঝ থেকে যেসব তথ্য উঠে এসেছে, যেই তথ্যগুলি সাধারণত কেউ ক্যামেরায় অথবা ভিডিওতে নিয়ে আসেন না। প্রত্যেকটা জমিদার বাড়ির ইতিহাস ছিল কলঙ্কিত। প্রত্যেকটা জমিদার তথা জমিদারের বংশধরেরা ছিল অন্যায় কাজে লিপ্ত। প্রজাদের উপর নির্যাতন, নিপীড়ন, জুলুম করে তারা এই জমিদারি পরিচালনা করতেন। আর সেটাই যদি না হতো, যখন দেশভাগ তথা জমিদারি প্রথা যখন বিলুপ্ত হয়ে যায়, কেনই বা তারা তাদের বাড়ি ছেড়ে চলে গেলেন অন্যত্র? আসলে তাদের অন্যায়ের পরিমাণটা, জুলুমের পরিমাণটা এতটাই বেশি ছিল যে এই প্রথা যখন বিলুপ্ত হয়ে যায়, তখন সাধারণ মানুষ তাদেরকে মেরে ফেলতো। এই ভয়েই তারা চলে যায় ভারতে, চলে যায় অন্য অন্য জায়গাতে। আমরা এই কথাগুলি কোনো ভিডিওতে নিয়ে আসিনি। আমি এমন কোনো জমিদার বাড়ি পাইনি যেই জমিদার বাড়ির সামনে দিয়ে যেতে গেলে খালি পায়ে যেতে হতো, ছাতা মাথায় যেতে পারতো না কেউ। ছাতা বন্ধ করে বগলের নিচে এবং জুতা বগলের নিচে করে নিয়ে যেতে হতো। বলা হয়ে থাকে তাদের সম্মানার্থে নাকি প্রত্যেকটা জমিদারের বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে কেউ যেতে পারতো না, ছাতা মাথায় দিয়ে কেউ যেতে পারতো না, সুন্দরী বউকে নিয়ে যেতে পারতো না। এবং এই জমিদাররা তাদেরকে কিন্তু এভাবেই সাধারণ প্রজাদেরকে অন্যায় এবং জুলুম কাজে এবং জুলুমে ব্যস্ত থাকতো, তারা ভোগবিলাসী জীবনযাপন করত। আর সেটাই যদি না হতো তাহলে তারা হয়তো তাদের জমিদারি চলে গেছে, কিন্তু তারা তো এখানে থাকতে পারতেন। জমিদারি প্রথা চলে যাওয়ার পর কিছুটা কিন্তু ভিন্নতা আইন প্রকাশ হয়। নির্দিষ্ট সংখ্যক জমি কিন্তু জমিদাররা তথা সাধারণ মানুষের নামে রাখতে পারতেন। জমিদারদের জমির পরিমাণ এত বেশি ছিল যে অন্যায় করতে করতে এত পরিমাণ জমি তারা ক্রয় করত, এত পরিমাণ জমি বেশি ছিল যে তারা কিন্তু আর ওই পরিমাণ জমি নিজের নামে রাখতে পারতেন না। কোনো কোনো ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি চালাক জমিদার ছিলেন তারা তাদের নিকট আত্মীয় এবং নিজের বংশধরদের নামে নির্দিষ্ট সংখ্যক জমি দিয়ে তাদের জমিগুলি রক্ষা করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ রক্ষা পরবর্তী তারা হয়নি। কারণ দীর্ঘ সময় অন্যায় আর নিপীড়নের জবাব দিয়েছিল সাধারণ প্রজা। অবশেষে তারা তাদের জমিদারি ছেড়ে, তাদের বাড়ি ছেড়ে কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ভারতে। এই কথাটা কোনো ভিডিওতে সাধারণত আসে না, কিন্তু আমি যতগুলো জমিদার বাড়ি ঘুরেছি প্রত্যেকটা জমিদার ছিল অত্যাচারী। আমি এমন কোনো ভালো জমিদার আজকে পর্যন্ত আমার চোখে পড়েনি যে জমিদার ছিল প্রজাদরদে। মুখে আমরা অনেকেই অনেক কথা বলি, কিন্তু বাস্তবে তার ভিন্নতাটা আমি দেখেছি। এমন কোনো জমিদার বাড়ি আমি আজকে পর্যন্ত দেখিনি যারা অন্যায় কাজে লিপ্ত ছিল না, প্রজাদের উপর যারা অত্যাচার করতো না। প্রত্যেকটা জমিদার প্রজাদের দরদি না হয়ে প্রজা অত্যাচারী ছিল। যাই হোক, জমিদার তোরাব আলী চৌধুরীর একমাত্র সন্তান যখন অন্যায় কাজে লিপ্ত হয় তখন একটি বিরল রোগে তার সন্তান আক্রান্ত হয় এবং একটা সময় তার সন্তানটি মারা যায় এবং পরবর্তীতে যেটা হয়, তোরাব আলী নিঃসন্তান হয়ে যান। তোরাব আলী চৌধুরী যখন নিঃসন্তান হয়ে যান তখন সে বিভিন্ন জনহিতৈষী কাজে মসজিদ, যে মসজিদটি আমরা প্রথমে দেখে আসি সেই মসজিদ নির্মাণ করেন, এখানে মাদ্রাসা নির্মাণ করেন এবং বিভিন্ন প্রজা বিষয়ক, প্রজা উন্নতিকল্পে বিভিন্ন কাজে তিনি হাত দেন। এবং একটা সময় সৈয়দ তোরাব আলী চৌধুরী মারা যান। সৈয়দ তোরাব আলী চৌধুরী মারা যাওয়ার আগে তার সমুদয় সম্পত্তি অর্থাৎ সমস্ত ধনরত্ন লুকিয়ে রাখেন তার এই ঘরে। আজকে যেই ভবনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ভবনে লুকায়িত আছে ধনরত্ন হীরা জহরত। আসল বিষয়টা হচ্ছে এই ধনরত্ন হীরা জহরত পাহারা দিচ্ছে এক বিষাক্ত সাপ। কেউ কেউ বলে থাকেন এই এটা আসলে সাপ না, এটা হচ্ছে কোনো জিন। তবে অনেক স্থানীয় ব্যক্তি এই সাপটিকে দেখতে পেয়েছেন। স্থানীয় একজন ব্যক্তি আমার সাক্ষাৎকারে বলেছেন, আমার সাথে কথা বলেছেন যে উনি একদিন এই ঘরে অর্থাৎ তোরাব আলী চৌধুরীর বাড়িতে রাত কাটিয়েছিলেন, অর্থাৎ বাবু চৌধুরী কোনো কারণে বেড়াতে গিয়েছিলেন এবং সেই রাতে এখানে তিনি রাত্রি যাপন করেছিলেন এবং রাত্রের একটা মুহূর্তে উনি দেখতে পেয়েছিলেন তার ঘর আলোকিত হয়ে গেছে। তখন তিনি ভয়ে আতঙ্কিত হয়েছিলেন। মুরইল জমিদার বাড়ির সেই হীরা জহরত স্বর্ণ অলঙ্কার সব কিছু এখনও আছে, এখনও মাটির নিচে পুঁতে রাখা আছে। সৈয়দ তোরাব আলী চৌধুরী তার সমস্ত ধন সম্পদ মাটির নিচে পুঁতে রেখে গেছেন এবং পাহারায় রেখে গেছেন এক বিষাক্ত সাপ। জমিদারের পালক বংশধরের একজন বংশধর এখন পর্যন্ত এই জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণ করেন বা এই বাড়িতে থাকেন, বাবু চৌধুরী। সেই বাবু চৌধুরী কিন্তু এখন রাতের বেলা বা অনেক আগে থেকে রাতের বেলা বাইরে বেরোন না, কারণ রাতে হলেই, প্রত্যেক রাত হলেই এই সাপগুলি বাইরে বেরোয় এবং অনেক সাপ, সাপের পরিমাণটা এত বেশি যে এখন বাইরে যখন রাতের বেলা ঘুমিয়ে থাকে তখন এই বাড়ির বাইরে আর বেরোনো যায় না। তবে তাদের কোনো ক্ষতি এখন পর্যন্ত এই সাপেরা করে নাই এবং তারা যে ভয়ের কারণে বাইরে বেরোয় না, এই জন্যই তারা তাদের ঘরে টয়লেট, ঘরেই সব কিছু রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু তারা ঘরে ব্যবহার করেন। আমি গিয়েছিলাম সেই মুরইল জমিদার বাড়িতে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি তার আসল ইতিকথা। অনেকেই অনেক বই লিখেন, বইয়ে কিন্তু খারাপ দিকগুলি সাধারণত মানুষ নিয়ে আসে না। আমি অনেক জমিদার বাড়ি ঘুরেছি এবং প্রত্যেকটা জমিদার বাড়ির ইতিহাস প্রায় একই, অত্যাচারী জমিদার ছিলেন, কিন্তু প্রকাশে আসেন না অনেকেই, কারণ যেহেতু একটা জমিদারি ইস্যু, অনেকেই অনেক মন্তব্য করতে পারেন, কিন্তু আজকে আমি কথায় কথায় আপনাদেরকে সব কিছু বলে দিলাম। যাই হোক, এই জমিদার বাড়ি ঘুরলাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে মুরইল জমিদার বাড়ি, জানানোর চেষ্টা করলাম এই মুরইল জমিদার বাড়ি সম্পর্কে। মুরইল জমিদার বাড়ি সম্পর্কে যদি কোনো আপনার তথ্য বা মতামত থেকে থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের বা মতামতের উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো আয়োজনে, ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো ভিডিওতে। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, পরিবারকে সময় দেবেন। আল্লাহ হাফেজ।